নমস্কার, আমি শম্পা, Shampar Sathe Bangaliana আরও একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে সকালে জলখাবারের জন্য বানাচ্ছি চিড়ের পোলাও, আর এই চিড়ের পোলাওটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু সকালে জলখাবার বাদে টিফিনের জন্য এটা দিতে পারো। আমি এখানে কিছুটা চিড়ে আগে থেকে ধুয়ে একটা ঝুড়িতে রেখে দিয়েছি জল ঝরানোর জন্য। তারপরে দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াই দিয়ে দিলাম 2 টেবিল চামচ ভেজিটেবল অয়েল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এক মুঠো বাদাম ভেজে নেব ওই তেলে। বাদাম ভাজতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, একটু নাড়াচাড়া করে নিলেই বাদামটা ভাজা হয়ে যাবে। এবারে বাদাম ভাজা হয়ে গেছে, একটা থালার ভেতরে বাদামগুলোকে তুলে নেব। সব বাদামগুলোকে আমি তুলে নিয়েছি। এবারে কড়াইয়ে যে তেল আছে ওই তেলের ভেতরে দিয়ে দেবো 1 টেবিল চামচ ঘি। ঘিটা গলে গেলে তারপরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবারে দেখো ঘিটা আস্তে আস্তে গলে গিয়েছে এবং গরম হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য, আর দিয়ে দিলাম 1/4 টেবিল চামচ গোটা জিরে, 1/4 টেবিল চামচ কালো সর্ষে, আর দিয়ে দিব 5 থেকে 6টা কারি পাতা। কারি পাতাটা দিলেই কিন্তু তেলটা একদম চড়বড় করে ওঠে। তারপরে কিছুটা সময়, মানে এই 5 থেকে 10 সেকেন্ড মতো ভেজে নিলাম ফোড়নগুলোকে। তারপরে দিয়ে দিব একদমই ছোট ছোট করে কেটে নেওয়া গাজর আর আলু। আলু আর গাজর তেলে দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে নিলাম। এবারে আলু আর গাজরের পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ। এবারে লবণ হলুদ দিয়ে আলু আর গাজরটাকে একটু ভেজে নেব। আলু আর গাজরটা 2 মিনিট মতো সময় নিয়ে ভেজে নিলাম। এবারে উপর থেকে দিয়ে দিলাম একটা ছোট সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ, আলু আর গাজরটাকে আর কিছুটা সময় ভেজে নেব। পেঁয়াজটাও নরম হয়ে যাবে আর আলু গাজরটাও সেদ্ধ হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। দেখো আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর 1 থেকে 2 মিনিট ভেজে নেব। আবারও নাড়াচাড়া করে দিলাম আলু আর গাজরগুলোকে। দেখো এখানে আলু আর গাজর ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দিব আগে থেকে জল ঝরানো চিড়েগুলো। দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে চিড়েগুলো। এবারে দিয়ে দিলাম চিড়ের পরিমাণ মতো লবণ আর হলুদ। যেহেতু আমি এটা পোলাও বানাচ্ছি, পোলাও কিন্তু হলুদ হয়, সেই জন্য দিয়ে দিলাম হলুদ। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি। তারপরে সমস্ত কিছু দিয়ে চিড়েগুলোকে সবজিগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম একটা খুন্তির সাহায্যে। দেখো চিড়ের কালারটা হলুদ হয়ে গেছে, কিন্তু একদম পোলাওয়ের মতো খুবই সুন্দর লাগছে দেখতে।
এবারে দিয়ে দেবো উপর থেকে আগে থেকে ভেজে রাখা বাদামগুলো। বাদাম দিয়ে আরও একবার নাড়াচাড়া করে নিয়েছি খুন্তি দিয়ে। এবারে একটু লবণ কম ছিল আর একটু মিষ্টিটা কম লাগছিলো, পোলাও যদি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই অল্প সামান্য পরিমাণে লবণ আর একটু চিনি দিয়ে দিলাম। এবারে আরও একবার হালকাভাবে নেড়ে দিলাম। যেহেতু চিড়েটা খুবই নরম হয় তাই নাড়ার সময় কিন্তু একটু হালকাভাবে নাড়তে হবে। তারপরে দেখো চিনিটা গলে গিয়েছে, দেখো পরে যে চিনিটা দিলাম, এখানে একদম পোলাওটা রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আর এটা পরিবেশনের জন্য একটা প্লেটের ভেতরে আমি তুলে নেব। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি আমার চ্যানেলে আপলোড করব সেটা তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাওয়ার জন্য বেল আইকনটিকে প্রেস করে দেবে। আর আমার এই রেসিপিটি যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই একটা লাইক করে দেবে। ধন্যবাদ।